না দেখুন, অবশ্যই পেমেন্ট তো আমাদের অবশ্যই প্রয়োজন। আর সাথে দেখবেন যে আজকে আমরা 4টি ফরেনার নিয়ে খেলেছি, মানে ফুল স্ট্রেংথ আমাদের টিম অনুযায়ী যতটুকু ব্যালেন্স করা যায় স্ট্রেংথ অনুযায়ী আমরা আজকে মাঠে নামতে পেরেছি, এই জন্য। আর সবাই তাদের নিজ প্ল্যানিং এক্সিকিউট করছে পারফেক্টলি, এই জন্য আমরা জিততে পেরেছি।
মানে যেটা বললেন, মানে আজকে সকালবেলাও তো একটা শঙ্কা ছিল যে আসলে আপনারা খেলবেন কি খেলবেন না, পেমেন্টটা ফুল হয়েছে কিনা, মানে 25% যেটা কথা ছিল যে 25% চেক, 25% আপনারা নগদে পাবেন, পেয়েছেন কি সেভাবেই?
জি, আমরা বা যেটা কথা ছিল কমিটমেন্ট, তারা যেটা করেছে সেটা আমাদেরকে পেমেন্ট করেছে।
ফুল টিম, ফুল টিমের
জি, ফুল টিমেরই হয়েছে।
সাগর ভাই, যে গত 2-3 দিন ধরে যে এত কিছু বললো পেমেন্ট নিয়ে, অনুশীলন করলেন না, তারপরে পাবেন কি পাবেন না সেটা নিয়ে একটা অনিশ্চয়তা, এত কিছুর পর আসলে এগুলো এক পাশে রেখে মাঠে যে আপনারা পারফর্মটা করবেন, এটা আসলে কতটা চাপ একটা থাকে যে এগুলো তো একটা মাথায় ব্যাক অফ the একটা কাজ করেই আপনাদের ম্যাচের আগে অন্তত।
না, এটা তো অবশ্যই করে দেখেন, বাট যখন আমরা গ্রাউন্ডে চলে আসি সব কিছু আমাদের ভুলেই আসতে হয়। সো আমাদের কাজ তো পারফর্ম করা, মাঠে খেলা। সো আমরা প্রেশারটা রিলিজ হয়ে গেছে, আমরা পেমেন্টটা পেয়েছি তাই বিফোর ম্যাচ আসার আগে, এই জন্য আমাদের আর কোনো প্রেশারটা থাকে নাই এবং আমরা আমাদের বেস্টটা দিয়ে খেলার চেষ্টা করেছি।
ভাইয়া, ওই আপনাদের দুজন ফরেনার আজকে জয়েন করলো, ফার্স্ট ম্যাচ খেললো, মানে আসলে তারা টিমে জয়েন করছে কবে? আর হচ্ছে এরকম প্র্যাকটিস ছাড়া মাঠে নেমে যাওয়া, পারফর্ম করা, এই বিষয়গুলোকে কিভাবে দেখেন আসলে?
ওরা গতকালকে আসছে এবং দেখেন ওরা অনেক ফ্র্যাঞ্চাইজি খেলছে এবং অনেক দিন ধরে ক্রিকেট খেলে, সো তারা মেন্টালি অনেক স্ট্রং। তো এই কন্ডিশনে এর আগেও তারা খেলেছে, বা বিশেষ করে দায়াল মেবি, সো তারা অ্যাডজাস্ট করে ফেলেছে।
হ্যাঁ স্যার।
এগুলো কি আদর্শ নাকি?
জি,
এগুলো কি আদর্শ নাকি? মানে মানে কালকে এসে আজকে খেলা, এগুলো কি মানে আদর্শ নাকি?
মানে আদর্শ একটা টিমের জন্য বা অনুশীলন দেবে এরকম থাকে।
আদর্শ না, দেখেন বাইরে থেকে আসতে হলে তো অনেক কিছু মেনটেন করে তারপর আসতে হয়। লাইক আপনার জানেন যে এনওসি লাগে, তারপরে টিকিটের বিষয় থাকে, অনেক কিছু ক্লিয়ারেন্স লাগে। তো হয়তো বা এই জন্য তাদের আসতে লেট হয়েছে, আমি ডিটেলস জানি না। বাট অ্যাজ এ প্লেয়ার আমরাও যখন বাইরে খেলতে যাই বা এরকম ধরেন অন্য জায়গায় খেলতে আগের দিনই কিন্তু যাই, যেয়ে কিন্তু ম্যাচ খেলি, বা ম্যাচের দিন সকালেও গিয়েছি, গিয়ে খেলা হয়েছে। সো এটা আমাদেরকে অ্যাডজাস্ট করতেই হবে।
সাগর ভাই।
ধরেন ন্যাশনাল টিমের ক্যারিয়ার খুব ছোট, এখনো সময় আছে, বাট আপনি কি এখনো ন্যাশনাল টিমে ফেরার স্বপ্ন দেখেন কিনা?
না, সেটা প্রত্যেকটি প্লেয়ারে করে, আমিও করি অবশ্যই। যতদিন আমি ক্রিকেট খেলবো ন্যাশনাল টিমে ঢোকার জন্যই খেলবো, যেদিন ছেড়ে দেবো সেদিন শেষ ন্যাশনাল টিমের স্বপ্ন।
ভাই, ঢাকা আর সিলেটে দেখা গেছে তুলনামূলক বাউন্ডারিটা ছোট ছিল, যে কারণে মানে ছোট বাউন্ডারি ছিল। এখন এখানে একটু তুলনামূলক বড় বাউন্ডারি। আজকে দেখেছি যে দুই দলেরই বাউন্ডারিতে অনেকগুলো ক্যাচ হয়েছে। তো মানে বোলার হিসেবে আসলে যে কি মানে একটু বাউন্ডারি একটু বড় হওয়াতে কি মানে একটু মন খুলে বা একটু সাহস নিয়ে বোলিং করাটা একটু মানে বাড়তি হেল্প করে কিনা, বাউন্ডারি যখন দেখবেন একটু বড় আছে?
এটা অবশ্যই দেখেন, বাউন্ডারি যদি একটু বড় থাকে বলারদের জন্য একটু অবশ্যই সাহস যোগায়। যেহেতু আমরা সিলেট পর্বে দেখছি বাউন্ডারি একটু ছোট ছিল, বাট এটা যে ভালো করবে সব কিছুতেই করবে, বাট অবশ্যই বাউন্ডারি বড় থাকলে বলারদের একটু মেন্টালি স্ট্রং হয় থাকে।
Last two question. তারপর সাজ্জাদ।
যেমনটা আমরা দেখছিলাম যে রাজশাহী কিছুটা ফ্রাঞ্চাইজি টিম হিসেবে ব্র্যান্ডিং এ পিছিয়ে আছে, আপনারা কিট ব্যাগটাও পর্যন্ত পাননি। এই ম্যাচ জয়ের পর কি সেই জায়গাটা ঘাটতি পূরণ করতে পারবে কিনা মালিক পক্ষ?
এটা আমাদের চাওয়া তো অবশ্যই তাদের পক্ষ থেকে থাকবে, কিন্তু তারা প্রোভাইড করবে কিনা সেটা তাদের ব্যাপার, আসলে এটা আমি বলতে পারবো না।
আপনি যান ভাই, ডিস্টার্ব করতেছেন।
সাজ্জাদ।
সানজামুল ভাই, এবার তো মানে ব্যাটিং উইকেট হয়েছে, মানে বোলাররা একটু চ্যালেঞ্জে ছিল, বিশেষ করে লেফট আর্ম স্পিনাররা। তো সেই জায়গায় আপনি উইকেট নিলেন, ভালো করলেন, ম্যান অফ the match হলেন। লেফট আর্ম স্পিনে বাংলাদেশের যে মানে one of the best Shakib Al হাসানকে আপনি কি মিস করছেন কিনা?
না, অবশ্যই দেখেন সাকিব আল হাসান তো আমাদের আইডল, আমাদের না, পুরো বাংলাদেশেরই। সে না থাকাতে অবশ্যই আমরা তাকে মিস করি। আর অবশ্যই দেখেন এইসব উইকেট আসলে যত আমরা ম্যাচ খেলবো তত শিখবো। তো এইসব উইকেট অবশ্যই challenging, but at the time আমি যদি ভালো পারফর্ম করি এই জায়গাটাতে বা যে কোনো প্লেয়ারই করে, অবশ্যই এক্সট্রা তাকে বুস্ট আপ করবে।